নুরুদ্দিন গহরপুরী রহমাতুল্লাহ আলাইহি, আমাদের হযরত আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, ওনার এক মাহফিলে গেছেন, তো হযরত বয়ান করতেছেন, নুরুদ্দিন গহরপুরী রহমাতুল্লাহ আলাইহি এসে বসছেন। তো হযরত বয়ান বন্ধ করে দিছেন, ভয় পেয়ে গেছেন, হুজুরের সামনে কথা বলা এটা তো অনেক কঠিন বিষয়। তো নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি দোয়া করছেন যে ঠিক আছে কথা বলো, আল্লাহ ভরসা। নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি দোয়া করছেন, এই বরকতে ওনারা এখন চলতেছেন। খাবার সময়ও এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছিলেন। এরপরে আরেকবার আমাদের হযরত আল্লামা খালেদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ, উনি আপনার মোহাম্মদপুরে নতুন ওয়াজ হচ্ছেন। এক মাহফিলে মোহাম্মদপুরের যুবক সমাজ একটি মাহফিলে আয়োজন করেছেন। তখন উনি নয়টার দিকে বয়ানে বসছেন। নয়টা থেকে প্রায় দেড় ঘন্টার মতো উনি বয়ান করছেন, এক ঘন্টার উপরে বয়ান করেছেন। আর উনি আগে বুঝছেন যে এখানে বড়রা কেউ আসবে কিনা, দেখে এখানে বড়রা কেউ আসবে না, এই উসিলায় উনি বয়ান করতেছেন। আর এই দিক দিয়ে যাচ্ছিলেন আমাদের শাইখুল হাদিস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি। উনি যখন এই দিক দিয়ে যাইতেছেন, বলতে কণ্ঠটা তো পরিচিত মনে হয়, খুব সুন্দর বয়ান করতেছে, আচ্ছা আমি একটু যাই, গিয়া একটু বয়ান গিয়ে শুনি। স্টেজে উঠছেন আর উনি তো চোখ বন্ধ করে তখন বয়ান করতেছেন, একদম এশকের বয়ান, একদম বয়ানের গভীরে চলে গেছেন। হঠাৎ করে দেখে, চোখ খুলে দেখে আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি ওনার পাশে বসে। সাথে সাথে উনি বয়ান ছেড়ে দিয়েছেন, সেট থেকে উঠে পড়ছেন। এরপরে উনি বলছেন যে আমার আদেশ, তুমি বয়ান করো। এরপরেও আধা ঘন্টার মতো বয়ান করছেন, কিন্তু কোনো সুর টুরও আসে নাই, বাঙ্গা কোনটা আটকে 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 কথা বলছে। ওই মজলিসের মাঝে আমাদের শাইখুল হাদিস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি দোয়া করছিলেন, আল্লাহ আমার এই আইয়ুবীকে সারা পৃথিবীতে সারা দেশের মাঝে তুমি চমকায়া দাও, তার জবানের মাঝে নূর দাও, বরকত দাও। এই বরকতে এখনো ওনারা চলতেছেন একই লেভেলে, কোনো উঠা না উপরে না নিচে, একই লেভেলে বড়দের দোয়াতে আল্লাহ তাআলা ওনাদেরকে চলাইতেছেন। বড়দের নেক নজর এটা অনেক বড় একটা বিষয়। বড়রা যাদের জন্যই দোয়া করেন তাদেরকে আল্লাহ তাআলা ইলম কালাম কোনো কিছু না থাকলেও আল্লাহ তাআলা দোয়ার বরকতে আল্লাহ তাআলা অনেক কিছুই দিয়ে দেন, দোয়ার বরকতে। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আমরা সবাই জানি না, ওনাকে তো চিনি, আল্লাহর পয়গম্বরের চাচাতো ভাই রইসুল মুফাসসিরিন। উনি যেভাবে সুন্দরভাবে কোরআনে পাকের গভীরে ঢুকতে পারতেন, অন্যান্য সাহাবীরা ওনার মতো পারতেন না।
অথচ আল্লাহর পয়গম্বরের পিয়ারা সাহাবী কি কম ছিলেন? ষোলো লক্ষ সাহাবী, একজনের থেকে আরেকজন তাকওয়ার দিক দিয়ে বেশি, অন্যান্য আমলের দিক দিয়ে বেশি, হিফজের শক্তির দিক দিয়েও বেশি। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি এত বৈশিষ্ট্য যার বিষয়ে নবীজি বলছেন আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহর পয়গম্বর এত কিছু বলছেন, কিন্তু রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন হইলেন কি কি করে? এত এত সাহাবী। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বরের নাতিরা ছিলেন হাসান হুসাইন, কিন্তু রইসুল মুফাসসিরিন বলতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন বোঝান? কারণ আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করছে। ইস্তিনজায় গেছেন রাতের বেলা শেষ রাত্রিতে, তখন প্রত্যেকেই ঘুমে ব্যস্ত। এমন সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেললেন, যেহেতু আল্লাহর পয়গম্বর ইস্তিনজায় গেলেন, ওযুর পানির প্রয়োজন হবে, মিসওয়াকের প্রয়োজন হবে। সুতরাং উনি গিয়ে একা একা রাতের বেলা আল্লাহর নবী ইস্তিনজা থেকে বের হইছেন, গিয়ে দেখে মিসওয়াক, ওযুর পানি সবকিছু রেডি। জানতে চাইলেন কে করলো, কে আর করবে? সাত বছরের যুবক, সাত বছরের শিশু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী বলেন, এ আব্বাস ইবনে আব্বাস, এদিকে আসো। আব্দুল্লাহ আসলেন, বলেন, এই তুমি আজকে আমার কাছে যা চাও আমি তোমার জন্য তাই দোয়া করব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আপনার কাছে দুনিয়ার কিছু চাই না, আপনি আমার জন্য দিল থেকে একটু দোয়া করেন। আমরা হইলে কত কিছু চাইতাম, বাচ্চাদেরকে বললে কত ধরনের বায়নাই তো আমরা করি, কিন্তু ছোট্ট মানুষটা কি বলছিলেন? হুজুর আপনি আমার জন্য দিল থেকে একটু শুধু দোয়া করেন। আল্লাহর নবী শুধু দুই বাক্যে ছোট একটা দোয়া করছেন। কি বলছেন? আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। আয় আল্লাহ, আমার আব্দুল্লাহকে আপনি দ্বীনের ফাকাহাত, দ্বীনের সমাজ আপনি দান করেন। হাতটা মাথার মধ্যে বুলায়া দুই ঠোঁট নাড়ায়া, খুব কঠিন অনেক লম্বা শব্দ বলছে। দোয়া কয় বাক্যে করছে? দুই বাক্যে দোয়া করছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমার মাথায় হাত রেখে আমার জন্য আমার রাসূল দোয়া করলেন, দোয়ার সাথে সাথে আমি দেখি আমার দিলটা ইলিম দিয়ে, আমার সিনাটা ইলিমে ভরপুর হয়ে গেছে।
জবান দিয়ে যা বের হয় সব ইলম বের হয়, জবান দিয়ে যা বের করি সবই কোরআনের তাফসীর হয়ে জবান দিয়ে বের হয়। কি পাইছেন? শুধু একটু দোয়া। একটু দোয়া পাওয়ার কারণে একটা অংশের বিশেষ একটা ফনের রইস হয়ে গেছেন, প্রধান হয়ে গেছেন। কিসের বিনিময়ে? দোয়ার বিনিময়ে। বাদব বা নসিব, বেয়াদব বেনসিব। আমাদের থেকে বর্তমান সময়ে এখন আমাদের থেকে আদব উঠে যাইতেছে। আগের জামানার তালিবুল ইলম ভাইরা সবাই আদব বলা ছিল, কিন্তু এই বর্তমান সময়ে আদব চলে যাইতেছে। উস্তাদ ছাত্রদের যে একটা গভীর সম্পর্ক, এই সম্পর্কটাও নষ্ট হয়ে যাইতেছে। যে কারণে দেখা যায় কি, অনেক হাফেজে কোরআন আছে যারা সারা পৃথিবীতে এক নাম্বার হয়ে যায়, কিন্তু ভালো আলেম হইতে পারে না। কেন? আদব নাই। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা রইসুল মুহাদ্দিসিন হইছেন। আবু হুরাইরা সপ্তম হিজরিতে ইসলাম গ্রহণ করছেন, ষষ্ঠ সপ্তম হিজরিতে ইসলাম গ্রহণ কইরা নবীজিকে মাত্র পেয়েছেন তিন বছর। আর সেই আবু হুরাইরা রইসুল মুহাদ্দিসিন হয়ে গেছে। বুখারী শরীফের প্রতিটি পৃষ্ঠায় পৃষ্ঠায় হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। নবীজিকে পেয়েছেন কত বছর? তিন বছর। কেমনে হইলেন? হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হইল, এক একজন সাহাবী কেউ নবীজিকে পেয়েছে তেইশ বছর, হযরত আবু বকর নবীজিকে তেইশ বছরই পাইছে নবুয়তি অবস্থায়। অনেক সাহাবী আছে বিশ বছর পেয়েছে, তারাও আকাবির সাহাবী, যাদের জেহেন ছিল অনেক, যাকাত ছিল অনেক, দশ বছর পাইছে। কিন্তু হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু যে পরিমাণ হাদিস বর্ণনা করছেন, ওনারা এই পরিমাণ হাদিস বর্ণনা করতে পারে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলো, আপনি এত হাদিস বর্ণনা করলেন, এত খেদমত করলেন, কিসের বিনিময়ে, কিভাবে সম্ভব? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একই কথা বললেন, দোয়া আদ-দোয়া আদ-দোয়া। নবীজির দোয়া পাইছি, যে কারণে আমি আবু হুরায়রা, আমার মেধা ছিল না, যেটাই শুনতাম সেটাই ভুলে যাইতাম, নবীজির দরবারে দরবারে পড়ে থাকতাম। আল্লাহর নবীকে একদিন বললাম, আল্লাহর নবী আপনি কি আমার জন্য একটু দোয়া করবেন না? আল্লাহ নবী বলেন, কি জন্য দোয়া করবো, কি বিষয়ে দোয়া করবো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যা পড়ি যা শুনি ভুলে যাই, আমি দোয়া চাই আপনার কাছে আমি যেন না ভুলি।
আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী হযরত আবু হুরায়রার জন্য দোয়া করলেন। হযরত আবু হুরায়রা বলেন, যখন থেকে আল্লাহর নবীর দোয়া আমার উপর পড়েছে, এর পরের থেকে যা শুনেছি এত মনোযোগ সহকারে যা কান দিয়ে ঢুকছে মৃত্যুর আগে তা ভুলি নাই। কারণ তারা ছিলেন আদবওয়ালা। এজন্যে আমরা উলামায়ে কেরামদের মজলিসে যাব, হাক্কানি রব্বানি উলামায়ে কেরামদের সোহবতে যাব। আমি অনেক সময় আমার শাইখ মুর্শিদ আব্দুল কুদ্দুস হাফিজাহুল্লাহ ওনার কাছে যাই, বড়দের কাছে যাই, বড়দের কাছ থেকে দোয়া নিতে হয়। আমাদের ছেলেদের অভ্যাস হচ্ছে উস্তাদিদেরকে দেখে আমরা দূর দিয়ে চলে যাই, না দেখার ভান ধরি, এটাও ভয়েই কাজটা করি। কিন্তু তালেব ইলমদের ভাইদের উচিত হলো যখনই উস্তাদদের সাথে দেখা হয় একটু আদবের সাথে দেখা সাক্ষাৎ করা। কার দোয়াটা, কোন উস্তাদির দোয়াটা কখন লেগে যায় এটা কেউ বলতে পারি না। যাই হোক, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মাঝে বান্দাদেরকে নসিহত করলেন। কি নসিহত? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো। সাথে কি বললেন? কোন মাস সাদিকিন। তার মানে আল্লাহ তাআলা বলছেন ভয় অন্তরে এমনি আসবে না। আল্লাহ তাআলার মারিফাত, আল্লাহ তাআলার ভয়, তাকওয়াল্লাহ ফিল কুলুব, এটা এমনিতে আসবে না, বরং আসার জন্য শর্ত হলো একজন আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার, ওনাদের সুহবত ছাড়া আল্লাহর ভয় এমনি এমনি কিতাব পড়ে, এমনি এমনি বই পড়ে কেউ কোনোদিন মুত্তাকি হইতে পারে না। এটা আল্লাহর বিধান না। আমরা তো মনে করি যে নিজে নিজে পড়ে আলেম হয়ে যাব। নিজে নিজে পড়ে ডাক্তার হওয়া যেরকম সম্ভব না, নিজে নিজে পড়ে ইঞ্জিনিয়ার হওয়া যেরকম সম্ভব না, ঠিক নিজে নিজে বই পড়ে শাইখুল হাদিস হওয়া সম্ভব না, নিজে নিজে ইলম শিক্ষা করে আলেম হওয়া সম্ভব না। বরং আল্লাহ তাআলা এই আয়াতেই বুঝাই দিয়েছেন, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমরা অনেকেই আল্লাহর ওলি হতে চাই, পৃথিবীর প্রত্যেকটা মানুষই আল্লাহ তাআলার বন্ধু হতে চায়। কারণ যেই আল্লাহ তাআলার বন্ধু হয় তার দুনিয়াতেও সফলতা, পরকালেও সফলতা। কারণ যে আল্লাহর ওলি হয়, যে আল্লাহ তাআলার বন্ধু হয়, দুনিয়াতেও তার কোনো পেরেশানি নাই, কবরেও তার কোনো পেরেশানি নাই, হাসরের ময়দানেও তার জন্য রয়েছে সম্মানের আসন।
মুসলমান বাবা জিরার এই কথাগুলো একটু দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। নামাজি চাই সে আল্লাহর বন্ধু হতে, যে দাতা সে চাই আল্লাহর বন্ধু হতে, যে ওয়ায়েজ সে চাই আল্লাহ তাআলার বন্ধু হতে। কেন চাই? পৃথিবীর মানুষ লাভ চাই, ক্ষতি লোকসান কেউ চায় না। পৃথিবীর প্রতিটি মানুষ লাভবান হতে চায়, লোকসানের অংশীদার কেউ সাব্যস্ত করতে চায় না। কারণ আল্লাহর ওলি কেন হতে চায়? কারণ আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহ তাআলার ওলি হয়, যারা আল্লাহ তাআলার পেয়ারা হন, আল্লাহ তাআলা বলেন না দুনিয়াতে তাদের কোনো চিন্তা আছে, না পরকালে তাদের কোনো টেনশন আছে। সুতরাং আল্লাহ তাআলার ওলি প্রত্যেকেই হতে চান, উভয় জাহানের সফলতা প্রত্যেকেই চায়। অনেক সুদখোর অনেক সময় এসে বলে, হুজুর মাদ্রাসার যা লাগবে তা দিব, মসজিদের যা লাগবে তা দিব। জিজ্ঞাসা করা হয়, আপনি সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, অন্যায় বিচারের সাথে জড়িত, তারপর আপনি মসজিদ মাদ্রাসার সাথে এত সম্পর্ক কেন রাখেন? বলে, হুজুর এই কালে না কোনো মতো বেঁচে যাচ্ছি চাপার জোরে, ক্ষমতার জোরে, কিন্তু আমার কবরে তো আমাকে একাই শুতে হবে, হাসরের ময়দানে তো আমাকে একাই দাঁড়াইতে হবে। যে কারণে হাসরের ময়দানে যেন ময়দানে মাহাসরে আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখেন, এই জন্য আমি দান করি। তার মানে ভালোটা প্রত্যেকেই চাই, আল্লাহ তাআলার পেয়ারা প্রত্যেকেই হতে চান, কিন্তু আল্লাহ তাআলার পেয়ারা এটা শুধু মুখে বললেই হয় না, চেষ্টা করতে হয়, মুজাহাদা করতে হয়। পৃথিবীর প্রতিটা জিনিসেরই একটা নিয়ম আছে। ডাক্তার শুধু নামের শুরুতে ডাক্তার লাগাইলে ডাক্তার হওয়া যায় না, নামের শুরুতে মাওলানা লাগাইলেই মাওলানা হওয়া যায় না, নামের শুরুতে পীর লাগাইলেই শুধু পীর হওয়া যায় না। প্রতিটি বিষয়েরই একটা নিয়ম আছে। ডাক্তারি পাশ করার পরেও এক বছর আপনার আর একটা ডাক্তারের সাথে থাকতে হয়। একজন মিস্ত্রি মিস্ত্রি শিখবার জন্য আরেকজন মিস্ত্রির ধারক ধারস্থ হতে হয়। একই কথাটা আমাদের মুফতি হাকিম আখতার সাহেব রহমাতুল্লাহি আলাইহি উনি বলেন, আল্লাহওয়ালা শুধু আল্লাহর পেয়ারা শুধু জবান দিয়ে উচ্চারণ করলেই হওয়া যায় না, বরং যে ব্যক্তির মাঝে পাঁচটি গুণ বিদ্যমান থাকবে সে আল্লাহর বন্ধু হবে। দুনিয়াতেও আল্লাহ তাআলার বন্ধু, পরকালেও সে আল্লাহ তাআলার পেয়ারা হইয়া সম্মানের মর্যাদার আসনে সে বসতে পারবে।